happy holi. এদিকে এদিকে হ্যাপি একটুখানি আসো। ঘুরে।
गुलाब जैसन खिलल बारू।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সবাইকে জানাচ্ছি happy holi. একটু দেরি হয়ে গেল এডিট করার কারণে। তো দেখো আজকে সকালবেলাই আমার মেয়ে এই যে শাশুড়ি মার সঙ্গে হোলির মানে রং বিক্রি করা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমাদের দোকানের সামনেটা, প্রতি বছর কিন্তু এইভাবে রং বিক্রি হয় দুদিন থেকে, দুদিন আগে থেকে। তো এই যে শুরু করে দিয়েছে সকালবেলা। আমি এখনও রান্নাবান্না কিছু করিনি, আজকে একটু ইচ্ছা আছে basanto utsab এ একটু যাব, গিয়ে খুব মজা করব। তো সেই জন্য কিন্তু ব্লগটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো গেছিলাম ওই আমাদের একটা পাশের ওইখান থেকে এই যে রংটা কিনে আনলাম। আনার পরে দেখো এই যে বারান্দা উনুন টুনুন লেপেছি, এখন বাসনগুলো মাজবো, মেজে পুজো দেব। এই যে বাসন দেখছো, রান্না করতে হবে। কি রান্না করবো ভাবছি, আজকে হোলির দিন হলেও একদমই আর কি মাছ মাংস খাবো না। তো আজকে নাকি চন্দ্রগ্রহণ আছে, তাই জন্য আর কি ওগুলো খাবো না। তো সকালবেলা সয়াবিন রান্না করেছিলাম, আর এই গাছ থেকে ফুল টুল তুলে এনে রেডি করে আগে পুজো দেব, ঘরের পুজোটা দেব। ঘর দুয়ার মুছেছি, জামা কাপড় কেচেছি, সকাল থেকে এগুলোই করে যাচ্ছি। তোমাদের সঙ্গে চলো আজকে একটু সুন্দর একটা ব্লগ শেয়ার করব, দেখতে থাকো। আর তোমরাও কেমন হোলিতে মজা করলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকালবেলা হোলির দিন এইভাবে পুজো দিতে সত্যি মনটা ভালো হয়ে গেল। আজকে শাশুড়ি মা যেহেতু ব্যস্ত আছে দোকানে, তো ভাবলাম যে আমিই পুজোটা দিয়ে নিই। সকালবেলা রান্না বান্না করে দেখো রাধা মাধবকে আমি একটু হোলি মাখিয়ে দিচ্ছি আর পুজোটাও দিয়ে নিলাম। প্রতি বছর কিন্তু আমরা হোলিতে এমন মজা করি না, আজকের দিনটা যেভাবে মজা করব। তো আমার বরকে আমি আগে থেকে বলে রেখেছি আজকে কিন্তু হোলি আমার সঙ্গে খেলতে হবে। সকাল থেকে কিন্তু একদমই রং মাখিনি।
ঘরের পুজোটা সেরে নিয়ে এখন আমি রেডি হয়ে পড়লাম। বসন্ত উৎসবে যাবো আর হলুদ শাড়ি পরবো না, এটা কখনো হয় বলো? তো ভেবেছি সব থেকে পুরনো যে শাড়িটা সেটাই বের করি। তো পুরনো শাড়ি বলতে একদমই নেই, তো সবই নতুন শাড়ি। তারপরেও দেখো এই শাড়িটা সেই বিয়ের সময় শাড়ি, পরাই হয় না, তাই ভাবলাম এই শাড়িটা পরি। আর এই ব্লাউজটা কিন্তু আমি করেছিলাম, তো এই ব্লাউজটার সঙ্গে এই শাড়িটা বেশ ম্যাচ খেয়েছে। এখন রেডি হয়ে পড়লাম, একটুখানি হালকা মতো রেডি হলাম।
happy holi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমি সকালবেলা রান্নাবান্না করে পুজো দিয়ে ঘর দুয়ার মুছে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি স্নানও করে নিয়েছি। তারপরে এখন আমি আর কি একটু রেডি হলাম। আমাদের এই গ্রামে একটা বসন্ত উৎসব হবে, তো মানে এইবারই প্রথম, তো নিমন্ত্রণ করে গেছিলো দুদিন আগে, তো সেটা তোমাদের বলা হয়নি। তো এখন রেডি হয়েছি। দেখো এই যে একটা হলুদ কালারের শাড়ি পরেছি আর গ্রিন কালারের একটা ব্লাউজ। তো এই ব্লাউজটা আমিই করেছিলাম। এখন আর কি যাবো, আর সবাইকে গুরুজনদের আমি এই যে থালা সাজিয়ে নিয়েছি, দেখো এখানে আছে আবির, তো সবাইকে আবির দেবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর সবাইকে happy holi. তো এই যে একটু করে তোমরা আমার তরফ থেকে রংটা মেখে নিও। নাও, দিতে তো পারলাম না, এর পরের বার চাইলে তোমরা কিন্তু আমার সঙ্গে মিট করে আর কি হোলিটা খেলতে পারো। তো চলো এখন যাব, গিয়ে আর কি মেয়েটাকেও একটা জামা পরিয়ে দিয়েছি। আর আমি ভেবেছিলাম সাদা চুড়িদার পরবো, তারপরে দেখলাম না, একদিনও পরা হয়নি, মায়া তো লাগে সাদা চুড়িদার চুড়িদারটার উপর। চলো এখন বেরোনো যাক।
আর আজকে সকালবেলা আমার বরকে বলেছি যে প্রথমে কিন্তু আজকে আমি তুমি আমাকে রং মাখাবে, তার আগে কিন্তু কেউ মাখাতে পারবে না। সেই মতেই দেখো প্রথমে স্নান টান করে পুজো দিয়ে এই বাড়িতে ডেকে নিলাম যে আমাকে আসো রং মাখাতে। তো ওই যে দেখো প্রথমেই রং মাখিয়ে দিচ্ছে। তো রাত থেকে রংটা নিয়ে আমার বেশ ভালোই লাগছে। আর ওর মুখ তো একদমই ফাঁকা নেই, কারণ দোকানে দোকানদারি করতে গেলে সবাই তো এসে রং দেবেই, তাই না? তো আজকে কিন্তু বারোটা সাড়ে বারোটার ভিতর দোকান বন্ধ করে দিয়েছিল। তবে মেয়েটাকে দেখো এই জামাটা পরিয়ে দিয়েছি আমি।
happy Holi, সবাইকে একটু রং মাখিয়ে দাও।
Happy Holi, happy Holi.
তো এই নেক্সট টাইম যদি তোমরা তোমাদের ভালোবাসা থাকে তাহলে একসঙ্গে হোলি খেলবো। আর আমরা তো দুজন দুজনকে মাখিয়ে নিয়েছি। আমি সকাল থেকে একদম মানে কি কাউকে রং মাখাতে দিইনি। তোমাদের দাদাভাই তো আমার আমার আগে মেখে নিয়েছে, আমার ভীষণ দুঃখ লাগলো তুমি আমার এর সঙ্গে মাখলে না,
ও কোনোবারই তো আগে তুমি মাখাতে পারো না, তার আগে কেউ না কেউ দিয়ে দেয়।
আমি এইবার মেখে নিলাম। তো চলো আমরা সেই মজা করব। এখন আমাদের খেলা স্টার্ট হবে, তার আগে চলো দুটো রিলস বানাই। তুমি হাঁটতে থাকো, আমি পরে বলবো।
হুম।
তো বন্ধুরা এখন আমি আমার শ্বশুর শাশুড়িকে আবির দিতে যাব, তো চলো যাই। আর তোমার দাদা তো আমাদের ভূতই বানিয়ে ফেলেছে। আসো। না কিনে নিয়ে গেছে, আমি দেবো না,
দিলে না মনে থাকতে না। আমার হাতে হাতে দিতে হবে, হাতে দাও।
happy Holi.
তোমার গায়ে এক তুলো
মুতনাই মুতনাই বড়াই কি দিতে পায়ে দিতে না মাথায় দিতে
পায়ে পায়ে দিতে। মুখে দিয়ে না বাবার, খালি পায়ে দাও একটু, খালি একটু পায়ে দাও অল্প একটু। থাক মুখে।
আচ্ছা চৈতালি কি বাড়ি হ্যাঁ না
হুম, দেখা যায় না তো।
এই সবুজ রং কিনে নিয়ে আয় এই দোকানেতে। আমার কি হয়েছে? আমাদের পরিগুলোর একটু দেখাই দি।
টোটোতে বসে
তাই কি হয়েছে, টোটো তো একটা গাড়ি। তো এই যে দেখো একটা বৌমা, আমরা সবাই বসন্ত উৎসবে যাব, তাই জন্য একদম রেডি হয়ে গেছি। রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা।
হ্যাঁ, আর এই যে দেখো চৈতালি, চৈতালিকে রং দেবো, তার আগে ওর মেদ দিতে হবে, না হলে ও একদম রেগে বাঘ হয়ে যাচ্ছে। এই দেখো চৈতালিকেও মিষ্টি লাগছে, আর আমাকে তো ভূত বানিয়ে নিয়েছে। পিসিমা তোমার একটু দি।
দিবা না আজকে
এই নাও চকলেট নাও। happy holi.
মাথায় দিয়ে না।
তো শাশুড়ি বৌমারা মিলে এই যে রং রং খেলার আনন্দটা সত্যি অন্যরকম। তো দেখো একসঙ্গে চারজন আমরা জুটি বেঁধেছি, এদিকে দুই বৌমা আর চৈতালি আমার বান্ধবী আর আমি। আর আমার বরকে বলেছি চলো আমাদের পাশের গ্রামে, মানে আমাদের গ্রামেই পাশে একটা পাড়া, ওই পাড়ায় আর কি বসন্ত উৎসব হবে, তো সবাইকে তো বলে গেছে ওইখানেই যাব। তো ওই জন্য বাড়ি থেকে আর কি একটুখানি রং খেলে যাচ্ছি, ওইখানে গিয়ে তো খেলা হবে, ডান্স হবে, যেহেতু মাইক এনেছে সবাই আর কি রং খেলবে, সেই মজাটা করব। তো তোমরা দেখতে থাকো। আর এই বৌমাটা সত্যি দারুণ নাচে, তোমাদের সঙ্গে আজকে নাচটা শেয়ার করব। তো এই যে দেখো আমরা একদম এখনই চলে যাব। তার আগে ভাবলাম যে কাকিমাদের বাড়িতেও মানে আবির দেওয়া হয়নি, তো সব কাকু কাকিমা তারপর আমার শ্বশুর শাশুড়ি থেকে তো দেওয়া হয়েছে, তো ওনাদেরকে দেব। তাই জন্য এখন একটু তাড়াহুড়ো করে সবাইকে রং দিচ্ছি। এখন অলরেডি মানে কি বলবো এগারোটার বেশি বেজে গেছে। তো সকালবেলা খাওয়া দাওয়া স্নান পুজো এসব করতে করতে না টাইম হয়ে গেছে।
এই বাবা, বুড়া না মানো হোলি হ্যাঁ, বুড়া না মানো হোলি।
এই আমরা দিবি, এদিকে আসো।
ইয়ে আমার ফোন আছে কি হবে? দাঁড়াও
এদিকে এদিকে।
আরে আরে happy holi,
happy holi.
ওরে আরে আমার তো মাখাই দিল। চৈতালি এই আসো আসো, আরে একটুখানি আসো। ওরে
ঠিক আছে, পেটে দে, পেটে পেটে।
সত্যি কাকুরি করে দেবো।
তুমি তো মুখটা খুলে না।
এই কাকুরি চলো
হুম।
একটা সেলফি তুলি। নাচো নাচো।
আর এই যে দেখো আমরা চলেও এসেছি। আসার পর তো এখানে মাইক চলছে, তাই জন্য আমার কিন্তু ভয়েসটাকে মিউট করতেই হবে। চলো আজকে ভয়েসের থ্রুতে তোমাদের সঙ্গে কথা বলি। আর মেয়েটাকেও একটু রং মাখিয়ে দিচ্ছি, ওর না বেশ অ্যালার্জির ভাব আছে, ওই জন্য বেশিক্ষণ থাকবে না। তারপরে দেখো গ্রামের বউরা যারা আছে এখানে সবাই তো এসছে, তো সবাইকেই রং মাখিয়ে দিলাম। এখন আমরা ডান্স করব।
ভূত বানিয়ে কি করেছে আমার তো চিনতেই পারছি না।
আর কিছু না পেয়ে শুধু আমাকে মাখাচ্ছে, আমাকে রং মাখাচ্ছে।
মনে হচ্ছে কি আমি আমার আমার দেখো চৈতালি তোমার তো বোঝা যাচ্ছে, আমার তো সেইটাও বোঝা যাচ্ছে না।
এ মা,
দেখো দেখো এই যে ইনারে এবার মাখাবো, এবার ইনারে মাখাবো। এ আমার কিরম ভূত বানাইছে, কি বিচ্ছিরি কি বিচ্ছিরি। নাচো।
যে যেখান থেকে পাচ্ছে সেখান থেকেই রং মাখিয়ে দিচ্ছে, মানে মুখের হলিয়া পুরো বদলে গেছে। কি করব, মানে ক্যামেরা ট্যামেরা পুরো ভূত হয়ে যাচ্ছে।
এ লজ্জা বলি হবে না।
তো ফার্স্ট টাইম এরকম সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন না প্রতিটা পাড়ায় পাড়ায় এমনই দেখা যাচ্ছে, সবাই কিন্তু চাঁদা তুলে এইভাবেই একদম অনুষ্ঠানের মতো করে হোলির দিন। আমরা কিন্তু দারুণ মজা করেছি। এখন আর কি সবার মুখে আর কি রং মাখাবো বলে দেখো এইভাবে আবির নিয়ে নিচ্ছি। এই মেয়েটাকে বলছি তোকে আজকে রং দেবই, ও তো দৌড়ে পালালো, বলছে আমাকে দিও না। তা বলছি কালারটা সুন্দর, তোকে দিলে ভালো লাগবে। তো এইভাবে দৌড়া দৌড়ি। আর আজকে না এমনি কোনো পটল চিরা ওইসব রং দিয়ে খেলিনি, এই আবির খেলতে যতটা মজা এমনি রং খেলতে সত্যি অতটা মজা লাগে না। তবুও জানো তো রঙের ভিতর সেই আবিরের ভিতর রং দেওয়াই থাকে। তো দেখো এখন ডান্স শুরু হবে।
गुलाब जैसन खिलल बारू की भवरा से मिलल बारू।
আর এখানে আমার বরও কিন্তু আমাকে দেখতে আসছে যে কি করছি না করছি, কোথায় রং খেলছি। তারপরে দেখলো যে না এখানে ঠিকই আছে।
টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি এলে আমি বাসর সাজাবো। ও টুনি মা তোমার টুনি কথা শুনে।
আর এদিকে ভাবছি আমার বরটাকে টেনে এনে আগে নাচ করব। তা এখানে তো অনেক লোকজন, নাচ করা তো সম্ভবই না, ছেলে মেয়ে আলাদা যেহেতু নাচছে, তাই জন্য খুব একটা ই করছি না। আর এই আমরা তো সেই মজা করছি, এত এনজয় করছি, কি বলবো তোমাদের। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো আমার বর ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, আমি ওকে দৌড়ে গিয়ে এখন টেনে আনবো, এনে ওকে ভাবছি চলো একটু ডান্স করি। তো ওর বন্ধুর সঙ্গে ভিডিও কলে কথা বলছিল, আর আমার মুখের চেহারা তো দেখাই যাচ্ছে না, সবারই এরকম হয়েছে হোলিতে, কেউ কাউকে চেনাই যাচ্ছে না। তো দুজনে মিলে দেখো একটু ডান্স করব, তাও মানে কমফোর্টেবল হচ্ছে না, তাই জন্য দেখলাম থাক, ও যদি নাচতেই না চায় শুধু শুধু জোর করে লাভ নেই।
সকালবেলা একবার স্নান করেছি, বুঝতেই পারছো হোলিতে রং খেলে এই জন্যই কিন্তু গলার অবস্থা খারাপ। আর আমার মনে হয় একটা বড় সড়ো ডাক্তার দেখাতেই হবে, কারণ এই যে ঠান্ডা এত পরিমাণে লাগে কি বলবো। ঠান্ডার জন্য কিছু মানে তোমাদের সঙ্গে ভিডিওটা যে পরপর শেয়ার করবো সেটাও করতে পারি না, গলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই রঙে আমার গলাটা পুরো বসে গেছে। তো আজকে একটু ঠিক আছে। এই দেখো নেচে নেচে ই করছি। আর বৌমাটা তো সেই নাচছিল, তোমরা দেখলে অনেক রিলস বানিয়েছি। তোমরা যদি চাও আমার সঙ্গীতা বাগচি ইনস্টাগ্রাম একশো আশিতে একটু ফলো করতে পারো, দেখবে যে আমরা কেমন রং খেলেছি। তাতে আমি গান সমেত অনেক ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখে নিও প্লিজ প্লিজ, তোমাদের কাছে অনুরোধ করছি। আর সত্যি দারুণ মজা হয়েছে। আর এখানে আমাদের সিদ্ধির ব্যবস্থাও হয়েছিল একটুখানি, তো সেখান থেকে এক গ্লাস খাওয়ার পরেই মাথার সরটা বিগড়ে গেছে সবারই আর কি বলতে গেলে। আর হোলিতে সিদ্ধি হবে না এমন কি কোনো দিন হয়। তারপরে একটা চকলেট খেলাম। তো দেখো বন্ধুরা, এখন আমাদের রং খেলা কমপ্লিট। এখন বাড়িতে যাব, গিয়ে খানিকটা টাইম বসবো, কারণ খুব টায়ার্ড। আর ভালো জায়গায় হয়েছে গাছতলায়, ওই জন্য খুব একটা গরম লাগেনি।
তো গাইস দেখো আমরা একদম সব ভূত হয়ে গেছি। গানটা বন্ধ করে নাহলে কপিরাইট পড়ে যাবে। তো এই যে চৈতালি, মৌ, আমি, আমাদের চিনতে পারবে না, আমাদের মানচিত্র বদলে গেছে। এখন আমাদের স্নান করতে হবে, মানে শরীর
এখন স্নান করতে হবে।
আজকে চান করবো না, আজকে চান করবো না আমরা।
আমরা কিন্তু সকালে স্নান করে বাড়িতে পুজো দিয়েছি, তারপরে রেডি হয়েছি।
পুজো দিয়ে তারপরে গেছি।
এখন আমাদের চিনতে পারবে দেখো
আমরা ভূত হয়ে গেছি, ভূত।
চৈতালিকে এখানে সুন্দর লাগছে, মৌকে তো মুখে, আর আমার কি অবস্থা, আমাদের এই অবস্থা। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে আগে স্নান করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
চলো বন্ধুরা, টাটা।
ওই যে রং টং কিছু ওঠেনি, আমি তো শুয়েই রয়েছি, ভালো লাগছে না। এত পরিমাণে শ্যাম্পু সাবান দিয়ে চোখ মুখ মানে ঘষেছি, তো তার জন্য মানে কি চোখ পুরো দেখো লাল হয়ে গেছে, এতটা খারাপ লাগছে। এখন শুয়ে আছি। আর আমার হাজবেন্ড এখনো বাড়িতে আসেনি মনে হয়, ও রং।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে। আর আমরা তো খুব মজা করেছি, তোমরা হোলিতে কেমন মজা করেছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো।